মনকে বুঝান মন ধরে নাও হঠাৎ করে তোমার আমার ভেতর থেকেই রুহুটা বের হয়ে গেল জানাজানি যখন হয়ে গেল কেউ বা গেল মাইকে এলাম দেওয়ার জন্য কেউ বা গেল দোকানে কাপনের কাপড় আনার জন্য কেউ বা গেল তোমার আমার আসল বাড়ি কবর করার জন্য কেউ বা গেল বড়ই পাতার গরম পানি করার জন্য সবাইরে একটাই প্ল্যান সেই ব্যক্তিটা মারা গেছে তাকে মাটির নিচে দাপন করে আসতে হবে মনকে বুঝাও মন ধরে নাও আপনার আমার ভেতর থেকেই হঠাৎ করে রুহুটা বের হয়ে গেল বড়ই পাতার গরম পানি দ্বারা যখন গোসল করানো হয়ে গেল কাপনের কাপড়ের মধ্যে যখন পেশা ফেললো মাথার দিকে যখন বাঁধন দিল বুঝা দিল ওরে মন এই মাথার বেড়ে না আর দুনিয়াতে কোনো দিন কাজ করবে না কোমরের মধ্যে যখন বাঁধন দিল বুঝা দিল ওরে মন এই কমর হাত আর কোনো দিন তুমি নড়াইতে পারবা না পায়ের মধ্যে যখন বাঁধন দিল বুঝা দিল ওরে মন এই পায়ের উপর আর ভর দিয়ে কোনো দিন তুমি দাঁড়াইতে পারবা না তুমি আমি যখন প্যাকেট হয়ে গেলাম খাটলির মধ্যে যখন সহায়া দিল বাড়ির থেকে যখন খাটলিটা বের করে নিয়ে যায় খেয়াল করে দেখেন শেষবারের মতো সবাই জোরে জোরে হাউ মাউ করে কান্নাকাটি করে সন্তান ডেকে বলে মা বাবাকে প্যাকেট করে কই পাঠায়া দিচ্ছ গো মা আমি কার কাছ থেকে টাকা নিয়ে স্কুল মাদ্রাসায় যাব গো মা মাও জবাব দিতে পারে না শুধু ফোপায়া ফোপায়া কান্নাকাটি করে লাশটাকে যখন বের করে নিয়ে গেল জানাজার নামাজ যখন শেষ হয়ে গেল সবাই মিলে খাটলিটাকে ঘাড়ে নিয়ে আসল বাড়ি কবরের দিকে রওনা করলো খাটলি আগে আগে যায় শত শত মানুষ পিছনে পিছনে যায় কেউ কবরে সাথী হবে না ওই ব্যক্তিটাই কবরে ঢুকবে যেই ব্যক্তি ওই খাটলিতে ঘুমায় আছে মনকে বুঝাও মন ধরে নাও ওই খাটলির মধ্যে আপনি আমি ঘুমায় আছি একটু পরে যখন কবরের কাছে চলে গেল দুইজন কবরে ছাপ দিয়ে নামবে ছেলে যদি জাননে বলা হয় ছেলে বাবার মাথার দিকে নেমে যাবে কবরে নেমে বলবে বাবারে দাও খুলে দাও সন্তান যখন বাবারে কোলে নিবে এমন সময় সন্তান বাবারে কোলে নিছে যেই সময়টা এক মিনিটও স্থায়ী হয় না সন্তান বাবাকে কোলে নিয়া মাটিতে যখন সময় দিছে খেয়াল করে দেখবেন যেই কবরে নিজের ছেলে নামে সেই কবর থেকে উঠতে দেরি হয় সন্তান বাবার মাতার বাদনটা খুলে বাবার মুখটা শেষবারের মতো দেখে নেয় মাতা সত্তা দিয়া বলে বাবা কত কষ্ট করে দুনিয়াতে রেখে তুমি বিদায় নিলা বাবা আর কোনো দিন দেখা হবে না এই কথা বলে সন্তান যখন আবার মুখের বাদনটা দিয়ে দিল সবাই কবর থেকে ঝাঁপ দিয়ে উঠে গেল বাসের সাহুনি বিছায়া দিল হাজার হাজার মন মাটি চাপাইয়া দিল দিনের বেলায় যদিও কবর দিল কবরখানা রাতের মতো অন্ধকার হয়ে গেল সন্ধ্যা যখন হয়ে গেল যার যার ঘরে গিয়ে সে সে বাতি জ্বালাইবে আপনার আমার অন্ধকার কবরে আল্লাহ সারা বাতি জ্বালানোর কেউ আপন হবে না ও মুসলমান বাবারা পর্দার আড়ালের মা বোনেরা আপনারা আমার জন্য দোয়া করেন আমি আপনাদের জন্য দোয়া করি আল্লাহ যতদিন দুনিয়াতে জেন্দা রাখবেন যাতে ইমানি হালতে রাখেন যেই দিন বিদায় করে নিয়ে চলে যাবে আল্লাহ যাতে তওবা করে ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন আল্লাহ আমিন সবাই একটু হাত তোলেন চোখের পানি ছেড়ে দেন কান্না যদি নাও বের হয় কান্নার ভান করেন কান্নার ভান করেন দুনিয়ার জমিনে কোনো কাজের মধ্যে ভান করা জায়েজ নাই কিন্তু এমন একটা দরবারে হাত তুললা চেহারাটাকে কান্নার ভান করো কোন লস নাই ও ভাই অনেকের চোখের পানি তোমার চোখের মধ্যে কেন পানি নাই সবাই বাবা মার কথা মনে করে চোখের পানি আনার চেষ্টা করো এক ফোটা নাপাক পানি থেকে বনিয়া আদমকে বানাইয়া দুই দিনের দুনিয়ায় ঘুরাইয়া ফিরাইয়া আবার তুমি অন্ধকার কবরে নিয়ে যাইবা এই দুনিয়াতে আর কাউকে থাকতে দিবা না ও পদ্মার আড়ালের মায়েরা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করো মনকে বুঝাও মন একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হয়ে ঢুকছিল কত মে লোকে তোমারে শরপত খাওয়াইছে কত জনে গরমের দিনে পাখা দিয়ে বাতাস করেছে আবার এমন একটা দিন আসবে ওই ঘরের দরজা দিয়ে মরাল্লাশ হয়ে বের হয়ে যাবা রব্বুল আলামিন আলে বলা বা ইমামদের উদ্যোগে আজকের বিশাল মা ফিলে কুদরতি নজরে তাকায় দেখেন আল্লাহ আপনার বান্দা চোখের পানি সেরে কেমনে কান্না করে আজকে আমাদের বাপও মরে নাই মাও মরে নাই কেন কান্না করতেছি গুনা করে ফেলেছি গুনা মাপের জন্য কান্না করি সাবান মাসের ওসিলা করে আমাদের সকলের তেমন জিন্দিগির গুনাগুলো আপনি মাফ করে দেন আল্লাহ যারা অসুস্থতার নিয়ামতে ভুগতেছেন সকলকে সুস্থতার নিয়ামত দান করেন আর কতদিন দুনিয়াতে জেন্দা রাখবেন জানা নাই যতদিন আমাদেরকে জেন্দা রাখবেন ততদিন আপনার হুকুমগুলো নবীর তরিকা মোতাবেক আদায় করার তৌফিক দান করেন আল্লাহ ওলামাই কেরাম নবীর ওয়ারিস ও রব্বুল আলামিন ওলামাই কেরামের কথা মতো আমাদেরকে চলার তো অভিজ্ঞান করেন আল্লাহ তাম বাংলাদেশের ওলামাই একই স্লোগানে কথা বলার তো অভিজ্ঞান করেন আল্লাহ কত মজলুম আলেম বন্দি আছে যাদের চেহারা দেখলে চোখের পানি রাখা যায় না যাদের মোনাজার শুনলে চোখের পানি ধরে রাখা যায় না এত বড় বড় আলেমরা জেলখানার মধ্যে বন্দি আছে মেহরবানি করে তাদের মুক্ত করার আপনি ব্যবস্থা করে দেন আল্লাহ মালিক যে ময়দানে আজকে হাত উঠাইলাম যারা বিবাহ সাদী করেছে সন্তান নাই তাদের ঘরের মধ্যে সন্তানের ব্যবস্থা করে দেন যাদের ঘরে শুধু ছেলে সন্তান তাদের ঘরের মধ্যে খাতুনে জান্নাতের মতো মেয়ে সন্তান তৈরি করে দেন আল্লাহ যাদের ঘরের মধ্যে শুধু মেয়ে সন্তান তাদের ঘরে আপনি ইমাম হাসান হুসাইনের মতো চরিত্রবান সন্তানের ব্যবস্থা করে দেন আল্লাহ কত যুবক দেখলাম রাস্তা দিয়ে হাটে কিন্তু মাহফিলে বসে নাই কত ভাই তার বাবাকে মাটির নিচে দাপন করেছে কিন্তু আজকের মাহফিলে আসে নাই বাহিরে আড্ডা দিল তাদের জন্য খাস করে দোয়া করি যাদের বাবা মা কবরে ঘুমায় আছে সন্তানগুলো আজকে দোয়ার পর্যন্ত করতে পারলো না মালিক ওই সমস্ত মৃত বাবা বাবার সন্তানদেরকে আপনি আল্লাহ সন্তানে কবুল করে নেন আল্লাহ একটু আগে হাত তুলে পরীক্ষা নিছিলাম চোখের পানি নিয়ে আপনার কাছে ফরিয়াদ জানাই অনেকে হাত তুলে দেখাইছে তার মা নাকি দুনিয়া সেরে মাটির নিচে চলে গেছে আল্লাহ অনেকে হাত তুলে দেখাইছে যাদের বাবা দুনিয়া সেরে কবরবাসী হয়ে গেছে আল্লাহ অনেকে চিল্লা বলছে হুজুর আমার মা ও নাই বাপ এই সুন্দর সুন্দর নাম দুইটা যাদের কবরের জমিনে চলে গেছে আল্লাহ মালিক আব্বা আম্মার কবরের রাজা আপনি কেমন পর্যন্ত মাফ করে দাঁড়াল আব্বা আম্মার কবরে আপনি কজব দিয়েন না আমাদের আব্বা আম্মা কষ্ট করে আমাদেরকে বড় করে কবরে চলে গেছে আল্লাহ দুনিয়াতে অনেক কষ্ট করেছে কবরে আর কষ্ট দিয়ে আল্লাহ রব্বুল আলামিন ওস্তাদদের জন্য দোয়া করি যে ওস্তাদদের কারণে আলিফ বা তাসা বলতে শিখেছি যে ওস্তাদদের কারণে সরে সরে আপ এ বি সি ডি এক দুই তিন বলে বলে যারা আমরা যোগ্যতা অর্জন করেছি অনেক ওস্তাদ মাটির নিচে চলে গেছে আল্লাহ ওস্তাদদের কবরে আযাব আপনি করে দেন আল্লাহ ও রব্বুল আলামিন যার হাত দোকানে আপনার কাছে পছন্দ হয় তারাতে রসিলা করে আমাদের দোয়াকে কবুল করে নেন যে যেখান থেকে কষ্ট করে আজকের মা ফিলে এসেছিল ও মালিক মুরাজার শেষে বাড়ি পর্যন্ত পৌঁছার করে রল অনেকে সন্তানদেরকে মাটির নিচে দাপন করে হাত তুলেছে আল্লাহ অনেকে ছোট ভাইকে মাটির নিচে দাপন করে বড় ভাই আজকে হাত তুলেছে আল্লাহ যে যেখানে অন্ধকার কবরে চলে গেছে অন্ধকার কবরে রাজা আপনি মাফ করে দেন আল্লাহ বলে নবী আজকে আমরা মুরাজার শেষ করে দিচ্ছে আল্লাহ এই মাহফিলখানাকে আপনি প্রত্যেক বছরের জন্য কবুল করে নেন সবাই খুশি একটু আগে টাকা চাইছিলাম অনেক টাকা পেয়ে গেছে অল্লো যারা যে নিয়তে দান করেছেন সকলের নেক উদ্দেশ্য গুলোকে করে দেন আবার ভাইরা যাওয়ার সময় দান করবে তাদের দান কেউ কবুল করে নেন যত ভাইরা এখানে আজকে নসিহত শুনলো সবাইকে আপনি দাড়িওয়ালা করে দেন আল্লাহ সবাইকে বিড়ি সিগারেট নেশা ছাড়ার তৌফিক দান করেন আল্লাহ প্রত্যেকটা সন্তান যাতে বাবা জানাজা পড়াইতে পারে সেই যোগ্যতা অর্জন করার তৌফিক দান করেন রব্বির হামহু কাবা রব্বায়ানি সগীরা সবাই জোরে জোরে বলেন রব্বির হামহু ওয়া কাবা রব্বায়ানি